প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চুয়াত্তরতম জন্মদিন উদযাপন উপলক্ষে বুধবার মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে agartala স্থিত শহীদ ভগৎ সিং যুব আবাসে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। বহু রক্তদাতারা এদিন স্বেচ্ছায় এই রক্তদানে এগিয়ে আসেন এবং রক্তদান করেন। সকলের সাথে সাক্ষাৎ করে ধন্যবাদ ও শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের ইতিহাসে এক ব্যতিক্রমী প্রধানমন্ত্রী। তিনি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করার লক্ষ্যমাত্রা তুলে ধরেন এবং সেই নির্দিষ্ট সময় অন্তর অন্তর তার রিপোর্ট কার্ড প্রতিটি জনসাধারণের সামনে তুলে ধরার চেষ্টা করেন। দেশের প্রতিটি অংশের জনসাধারণকে তার মান উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করে চলেছেন।
আজকে আমাদের গর্বের দিন যে ভারতবর্ষে এরকম একজন প্রধানমন্ত্রী দায়িত্ব নিয়ে যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা আমরা কোনোদিন এর আগে আমরা দেখতে পাইনি। এবং ওনার কমিটমেন্ট, আমরা যদি পুরো লিস্ট আমরা বলি, যা যা বলেছেন উনি এখন পর্যন্ত সেই কাজগুলো উনি করেছেন। একশো দিনের কি কাজ করবেন আগের থেকে ঠিক করে রাখেন এবং একশো দিনের কাজ সেটা কতটুকু হলো তারও রিপোর্ট কার্ড আমাদের সামনে তুলে ধরেন। এক বছর হলে তারও রিপোর্ট কার্ড তুলে ধরেন, যখন ন বছর হলো তারও রিপোর্ট কার্ড আমাদের সামনে তুলে ধরেন। মানে যা ট্রান্সপারেন্ট ওয়েতে যা যা বলার দরকার সেটা উনি সবসময় সমস্ত দেশবাসীকে উনি জানান। আমরা তিন তালাকের কথাই যদি আমরা বলি, আমরা সবাই জানি যে তিন তালাক নিয়ে কত কথা এবং কত সমস্যা হতো আমাদের মাইনরিটি সম্প্রদায়ের মা বোনদের। তিনবার তালাক তালাক বললেই ডিভোর্স হয়ে যেত, সবাই আমরা জানি। বছরের পর বছর এটা চলত।